হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ নতুন একটি বাস মোডের রিলিজ ভিডিও নিয়ে। আজকে থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আজকে আমাদের বাসটা কোন বাস এবং কোন বাস মোডের রিভিউ হচ্ছে এবং রিলিজও করা হবে, সাথে রিভিউ এবং প্লাস রিলিজ। তো আজকে আমরা যে মোডটি রিভিউ করতেছি, যেটা আর কি আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটি মোড, যেটা ইন্দোনেশিয়ার থেকে তৈরিকৃত, যেটা আমরা ওয়েবসাইট থেকে আর কি কালেক্ট করছি। এটা হচ্ছে bus S R three X H D prime unlimited. তো এটা হচ্ছে হিনো আর এম। আর অরিন ট্রাভেলস এটা কিন্তু দেখবেন এরকম একটা লাকসানা কিন্তু শেপের বাস রয়েছে। তো এটার ভিতরে আমরা উরিনের স্ক্রিনটা ব্যবহার করছি। তো এখানে দেখতেছেন উরিনের স্ক্রিনটা কিন্তু অনেক সুন্দরভাবে ব্যবহার করেছে এবং এই বাসটা এবং লাইটিং সব দিক দিয়ে আর কি পারফেক্ট, কোনো দিক দিয়ে কোনো অংশ কমতি নেই। এই বাসটাতে কি কি থাকছে? এই বাসটাতে থাকছে তিনটে অ্যানিমেশন এবং হাই সাসপেনশন এবং ব্রেক ব্রেক সিস্টেমটা একটু লো কোয়ালিটির, মানে ব্রেকিংটা ফাস্ট না আর কি, অনেকটা আর কি লেট হয় ব্রেক সিস্টেমটা, মানে ব্রেকে চাপ দিলে। এবং গাড়ির যদি আউটসাইডের দিকে বলি, আউটসাইডে সব দিক দিয়ে এটা পারফেক্ট আছে, লাইটিং বলেন তারপরে যে কোনো অ্যানিমেশন সব দিক দিয়ে ঠিকঠাক আছে। আর বাসটাতে অনেক ডিটেলিং করা আছে। আমার মনে হয় এটা হয়তো ইটিএস টু থেকে নেওয়া হয়েছে, মানে ইটিএস টুতে যেটা আছে হয়তো ওইটা ওনারা কনভার্ট করছে। যেমন আমরা যেমন বাংলাদেশি বাস যেগুলো ইটিএস টুতে পাওয়া যায় সেগুলো আমরা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আমরা কনভার্ট করি, তো ওনারা হয়তো এটা কনভার্ট করছে। তো এটা হচ্ছে এই বাসে কিন্তু দরজা দুইটা, অবশ্য বাংলাদেশের যে বাস আছে সেটা তো হয়তো একটা পাবেন, তো এটা দুইটা। তো এখানে দেখেন আমি গাড়িটা ব্রেক করতেছি, গাড়িটা কিন্তু ঝুঁকতেছে। আর এটা হচ্ছে ড্যাশবোর্ড, এখানে কিন্তু হিনোর একটি ড্যাশবোর্ড রয়েছে অনেক সুন্দর। এবং এই বাসটা আপনারা ভিতর থেকে যখন চালাবেন তখন কিন্তু একটা মানে লাকসানা শেপের যে বাসগুলো আছে, যেগুলো আর কি ড্রাইভিং সিট থেকে যেরকম ভিউটা এরকম কিন্তু সেই ভিউটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো ড্যাশবোর্ডটা কিন্তু একটু উঁচা নিচে আমার কাছে মনে হয়েছে, তবে এটা সমস্যা নয়, কারণ যেহেতু ড্যাশবোর্ডটা একটু বড় টাইপের হয়, কারণ লাকসানা শেপের ড্যাশবোর্ডগুলো একটু অনেক বড় টাইপের হয়। তো এখানেও কিন্তু এটা কোনো সমস্যা, আপনি যদি লাকসানা শেপের বাস চালিয়ে থাকেন তো এটা চালাতে পারবেন হয়তো একটু। তবে এই বাস চালানোর সময় আপনার অনেক সমস্যা ফিল করবেন। সেটা হচ্ছে যেমন এই বাসটা স্পিড খুবই দুর্বল, মানে একশো, আমি এই বাসটা যে গেমে রান করছি, গেমে রান করার পরে এটাকে সর্বোচ্চ আমি স্পিড একশো তিরাশি তুলতে পারছি। তো যেখানে নিচা রাস্তা, ঢালু রাস্তা, সেই রাস্তায়। আর এমনি ম্যানুয়ালি যদি আপনি মানে সবসময় যদি যদি খেলেন, মানে যে কোনো রাস্তাতে এভারেজ স্পিড আপনি একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন এরকম স্পিড পাবেন। তবে এই বাসটার কন্ট্রোলিংটা খুব একটা ভালো না, ভালো না বলতে মানে হাই সাসপেনশন দেওয়াতে এই বাসটা আপনার ডাইনে বামে যেদিকে করেন তবে গাড়িটা ঘুরবে খাড়ার উপরে, মানে রানিং অবস্থায় গাড়িটা ঘুরে যাবে। কিন্তু বিভিন্ন যে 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 আমি যেখানে যে যে রাস্তাতে চালাচ্ছি এটা কিন্তু একটা চাপা রাস্তা, মানে এটা ওয়ান বাই ওয়ান, মানে টু লেনের রাস্তা, এটা one sorry one by one একটা রাস্তা, যেটা একটা যাবে একটা আসবে। তো এইখানে কিন্তু আমার কিন্তু গাড়ি চালাতে কিন্তু অনেকটা কিন্তু আমি মানে বিরক্ত বোধ করতেছি, কারণ এখানে গাড়ির স্পিডটা যদি তাড়াতাড়ি মানে উঠতো, ফাস্ট পিক আপ যেটা current pick up pick up আর কি, তাহলে অনেকটা মানে আমার জন্য ভালো হতো আর কি। তবে এখানে আমি কিন্তু ওইরকমভাবে কিন্তু গাড়ি চালাতে পারি নাই, মানে স্পিড উঠতেই অনেক সময় লাগে। মানে একটা সিস্টেম যা আছে যে এই বাসে দেখেন যে সময় মানে এরা কন্ট্রোলিংটা কিছু কিছু জিনিস আছে কন্ট্রোলিংটা সেম বাসিডের মতো করে দেবেন, বাসিড এক নম্বর বাসের মতো ওরা সেম টু সেম কন্ট্রোলিং করে দেয়। আবার অনেক সময় ওরা কন্ট্রোলিং নিজেদের মতো দেয়। তবে Bangladesh এ আমার যে মোডগুলো, আমার মোডগুলোর কথা যদি আমি বলি, আমার যতগুলো বাস মোড আছে সবগুলো কিন্তু আমি আমরা নিজে থেকে কন্ট্রোলিং দিয়ে দিই, মানে বাসিডেরগুলো আমরা ব্যবহার করি না, মানে আমাদের নিজেদের মতো দিই, কারণ Bangladeshi যে কন্ট্রোলিংগুলো আমাদের পছন্দ সেইগুলো দিই। এবং আবার অনেকে আছে বাসিডের কন্ট্রোলিং দিয়ে দেয়। আবার ইন্দোনেশিয়ারা বেশিরভাগ মোডই, যেমন আমি গত দুই দিন আগে একটা বাস রিলিজ করছি, সেটা হচ্ছে sleeper bus, Saint Martin sleeper bus. ওটাতে কিন্তু মোটামুটি স্পিড ভালোই আছে, তো ওইটার থেকে ওইটা অনেকটা আর কি মানে স্পিড কম। এটারও স্পিড আছে, তবে লং টাইম মানে অনেক সময় লাগে, লম্বা সময়ের পরে আপনি স্পিড ধরতে পারবেন। মানে যেগুলো আর কি রাস্তাটা একদম সোজা গেছে, হালকা বাঁক টাক আছে, ওই সমস্ত রাস্তা এটাতে আর কি ভালোভাবে স্পিড তুলতে পারবেন, তাছাড়া কিন্তু এটা তুলতে পারবেন না। তবে মোট আপনি এবারে সব দিক দিয়ে মিলিয়ে মোটটা অনেক ভালো আছে, এবং এটা ব্যাক ফন্টটাও কিন্তু মারাত্মক। এবং ব্যাক ফন্টের উপরে গাড়ির যে পিছনে অরিন ট্রাভেলস যে লেখা, তার দুই পাশে কিন্তু দুইটা হাইট লাইট আছে, যেগুলো আপনি রাত্রিবেলায় দেখতে পারবেন। তো এই মোডটা খেলে আপনাদের কেমন লাগছে তো এটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটা আমাকে আবার কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম ইন্দোনেশিয়ার বিভিন্ন মড আছে যেগুলো আমরা বাংলাদেশি স্ক্রিন দিয়ে সামনে নিয়ে আসবো। আমি কিন্তু আগে এরকম মড কিন্তু রিলিজ করি নাই, কারণ আমি যেহেতু আমার কাছে আমি যেহেতু বাংলাদেশি মড তৈরি করি, আমার নিজস্ব টিম আছে, মানে নিজস্ব যেটা আর কি কারখানা যেখান থেকে আমাদের মাল তৈরি হয়, তো এর জন্য আমি বাইরের দেশে মাল কিন্তু রিভিউ করি নাই। তবে ইদানিং মানে যে কিছু কিছু মাল আছে যেগুলো আর কি দেখতেছি যে বাসিডে ওইরকমভাবে রিভিউ হয় না বা অনেকে পায় পায় না, তো এই জন্য আর কি আমি এগুলো মাল নিয়ে আসছি যে আপনাদের মাঝে এটা শেয়ার করে দিই, আপনারা ফ্রিতে খেলতে পারবেন। আর এটা কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, আপনি সরাসরি আপনি ডাউনলোড করে নিতে পারবেন ডাউনলোড লিঙ্ক থেকে। আপনার ডেসক্রিপশনে প্রথমে ওনাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তারপরে সবার নিচে একদম সেখানে আপনারা এটার original download link, Google Drive link পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমাদের নতুন গেম আসতেছে, সেটাতে সবাই সাপোর্ট করেন। আর যারা চ্যানেলটি সাপোর্ট এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নেক্সট এবং অন্য কোনো টপিক নিয়ে। অন্য টপিক নিয়ে বলতে আমি সামনে আবার দেশি বাস সিমুলেটর গেমের এপিকে বের করতেছি, সেটা হয়তো আপনাদেরকে আমি খেলার জন্য দিব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।